তোমার কতলা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। এখানে 3 শতাংশ একটা বাড়ি দেখাবো, মার্কেট পজিশন। এটা হচ্ছে রাস্তা 30 ফিট, 30 ফিট কাঁচা রাস্তা। এখানে আপনার 3 শতাংশ একবারে কর্নার প্লট। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। এখানে হচ্ছে দোকান একটা, দুইটা, তিনটা, চারটা দোকান আছে। আমি আপনাকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে দোকান, এই একটা দোকান, এই একটা দোকান, দুইটা, এই একটা দোকান, তিনটা, এই একটা দোকান, চারটা। এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে রাস্তা। এই যে এ পর্যন্ত, এ পর্যন্ত। ভিতরে কি যাওয়া যাবো না? ভিতরে যাওয়া যাবো? ভিতরে কি যাওয়া যাবো? একটু দেখেন তো, দোকান দেন তো, লোক আছে নাকি? এই যে দোকান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দোকান, গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে রাস্তার যে ড্রেন, ড্রেন সহ রাস্তা দেখতে পাচ্ছেন। একবারে হচ্ছে কর্নার প্লট। আমি ভিতরে দেখাচ্ছি। এইটা হচ্ছে বাড়ি। টোটাল জমি হচ্ছে আপনার 3 শতাংশ। গ্যাস আছে মামা? গ্যাস আছে? গ্যাস আছে? হ্যাঁ, বৈধ গ্যাস না? বৈধ গ্যাস কি বিল না দেওয়ার কারণে কাটা? আচ্ছা আচ্ছা, বৈধ গ্যাস আছে। বর্তমানে বিল না দেওয়ার কারণে লাইনটা এখন কাটা, কিন্তু যারা নেবেন তারা অবশ্যই বিল পরিশোধ করলেই লাইনটা আবার সংযোগ করতে পারবেন, সমস্যা নাই। এটা হচ্ছে আপনার এই যে ওয়াশরুম, এখানে হলো এই যে কিচেন, এখানে একটা রুম দেখাচ্ছি। এটা হচ্ছে যে রুম, রুমের সাইজ, জমির পরিমাণ হচ্ছে 3 শতাংশ। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আপনার প্রতি মাসে 30,000 টাকা রানিং ভাড়া আসতেছে। দোকান কয়টা মামা টোটাল? চারটা না? চারটা দোকান আছে সামনে। আর চারটার সামনে হলো চারটা দোকান, আর রুম হলো একটা। এখানে একটা, দুইটা, একটা রুম, দুইটা, এখানে একটা রুম, তিনটা, এগুলো চারটা, চারটা, আটটা। সামনে চারটা দোকান এবং পিছনে চারটা রুম, চারটা রুম, চারটা দোকান। এটা হচ্ছে বাড়ি, একবারে 30 ফিট রাস্তার সাথে কর্নার প্লট, জমির পরিমাণ 3 শতাংশ।
ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এটা হচ্ছে রাস্তা, রাস্তা, রাস্তা।
এই রাস্তা দেখাও, এই রাস্তা দেখাও।
হ্যাঁ হ্যাঁ।